সিটি Hospital এই শহরের সবচেয়ে নামকরা Hospital. বহু বছর ধরে এই Hospital রোগীদের এসেন্সিয়াল মেডিকেল সার্ভিসেস প্রোভাইড করে আসছে। সমস্ত বিভাগে ভালো ভালো ডাক্তার থাকলেও এই Hospital হার্টের চিকিৎসার জন্য সবচাইতে বিখ্যাত। রোগীর ভিড় এখানে সব সময় লেগেই থাকে। কিন্তু এই হসপিটালের একটা বদনামও আছে। শোনা যায় এই হসপিটালের গাইনোকোলজি বিভাগের করিডোর আর তার সংলগ্ন ওয়াশরুম রাতের বেলা সেফ নয়। এখানে নাকি নানা রকম প্যারানর্মাল ঘটনা ঘটতে দেখা গেছে। অঞ্জলি এসবের কিছুই জানতো না। সে সদ্যই এই হসপিটালে নার্সের কাজে জয়েন করেছে। একদিন নাইট ডিউটির সময় সে গাইনোকোলজি বিভাগের এক রোগীর কেবিনে তার রুটিন চেক আপ করছিল। তখন রাত প্রায় দুটো বাজে। তার কাজ প্রায় হয়েই এসেছে। হঠাৎই সে একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। আওয়াজটা করিডোর থেকে আসছে। কে কাঁদছে দেখার জন্য সে কেবিন থেকে বেরিয়ে করিডোরে আসে, কিন্তু করিডোরে এসে সে কাউকেই দেখতে পায় না। কান্নার আওয়াজটা আরও বেড়েই চলেছে। অঞ্জলি করিডোর ধরে আরেকটু এগিয়ে যায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। এদিকটায় কিছু দেখতে না পেয়ে অঞ্জলি এবার করিডোরের অন্য প্রান্তের দিকে এগোতে থাকে, কিন্তু এদিকেও সে কিছু দেখতে পায় না। রাতের হসপিটালে করিডোর একদম ফাঁকা। অঞ্জলি তার পেশেন্টের কেবিনে ফিরে আসতে থাকে। হঠাৎ তার মনে হয় তার পেছনে কেউ যেন এসে দাঁড়িয়েছে। অঞ্জলি একটু চমকে ওঠে। তার মনে হয় তার পিছনে যেন একটা ছায়ামূর্তি এসে দাঁড়িয়েছে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই ছায়ামূর্তিটি অদৃশ্য হয়ে যায়। হঠাৎই করিডোরে আলোগুলো ব্লিঙ্ক করতে থাকে। অঞ্জলি বুঝতে পারে যে আনন্যাচারাল কোনো কিছু একটা হচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যেই আলোর ব্লিঙ্ক করা বন্ধ হয়ে যায়। আলোগুলো স্বাভাবিক হতেই অঞ্জলি পেছনে ঘোরে। দেখে দেয়ালের ধারে কেউ যেন একজন বসে আছে। কেউ যেন দেয়ালের ধারে বসে ডুকরে কেঁদে চলেছে আর তার ধারালো নখ দিয়ে দেয়ালে দাগ কেটে চলেছে। সে কাঁদতে কাঁদতে একটাই কথা বলছে, তোমরা আমার সাথে এটা ঠিক করোনি, ঠিক করোনি তোমরা আমার সাথে। আমি এর প্রতিশোধ নেবই, আমি প্রতিশোধ নেবই। ব্যাপারটা কি হচ্ছে অঞ্জলি কিছুই বুঝে ওঠে না। সে ভাবে কোনো রোগী হয়তো তার ঘর থেকে বেরিয়ে পড়েছে। অঞ্জলি ভাবে রোগীটার নিশ্চয়ই মাথা খারাপ হয়েছে। ব্যাপারটা ভালো করে বোঝার জন্য অঞ্জলি আস্তে আস্তে এগিয়ে যায় তার দিকে। দেখে তার শরীরের নিচের অংশ রক্তে ভেসে যাচ্ছে। অঞ্জলি ভীষণ ঘাবড়ে যায়। সে তাকে জিজ্ঞাসা করে, আপনি কে? আপনার কি হয়েছে? হঠাৎই সেই মূর্তিটা উঠে ঘুরে তাকায় অঞ্জলির দিকে।
এরপরেই সে অঞ্জলির দিকে এগিয়ে আসতে থাকে। তার শরীরে বিভিন্ন জায়গা থেকে রক্ত বেরোচ্ছে। করিডোরের লাইটগুলো আবার ব্লিঙ্ক করতে থাকে। অঞ্জলি ভীষণ ভয় পেয়ে যায়। সে ভয় পেছোতে থাকে আর মূর্তিটা বীভৎসভাবে তার দিকে এগিয়ে আসতে থাকে। বিপদ বুঝে অঞ্জলি পিছন ঘুরে দৌড়তে শুরু করে। দৌড়তে দৌড়তে সে করিডোরের পাশে ওয়াশরুমে গিয়ে ঢুকে পড়ে। দরজা বন্ধ করে সে ওয়াশরুমে লুকিয়ে পড়ে। অঞ্জলি কিছুতেই বুঝতে পারে না যে তার সাথে কি হচ্ছে। সে সাহায্যের জন্য কাউকে ফোন করার কথা ভাবে, কিন্তু পকেটে হাত দিয়ে সে তার ফোন খুঁজে পায় না। ও বুঝতে পারে যে সে তার ফোন ওই রোগীর কেবিনে ফেলে এসেছে। কি করবে অঞ্জলি কিছু ভেবে পায় না। অঞ্জলি বুঝতে পারে এই রাতটা হয়তো তাকে এই ওয়াশরুমে বসেই কাটাতে হবে, কারণ বাইরে বেরোলেই তো সেই বীভৎস মূর্তিটা তার জন্যই হয়তো অপেক্ষা করছে। ভয়ের চোটে অঞ্জলি মাথার কোনো কাজ করে না। হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ। অঞ্জলি ঘাবড়ে যায়, কিন্তু একটু পরে আওয়াজ থেমেও যায়। এখানে বসে থাকাটা ঠিক হবে না বুঝে অঞ্জলি বাথরুমে আরও ভেতরে এগিয়ে যায়। হঠাৎই ছায়ামূর্তিটি বাথরুমের দরজায় চলে আসে। ওয়াশরুমের ভেতরে দুখানা বড় বড় আয়না। আয়নার দিকে চোখ পড়তেই অঞ্জলির বুক কেঁপে ওঠে। অঞ্জলির নড়াচড়া করার শক্তিটাও হারিয়ে যায়। অঞ্জলি দেখে তার পিছনে সে বীভৎস মহিলাটি এসে দাঁড়িয়েছে, কিন্তু পিছনে ঘুরে সে কাউকে দেখতে পায় না। পুরো ওয়াশরুম তো একদম খালি। তাহলে সে আয়নায় কি ভুল দেখল? অঞ্জলির মনে হচ্ছিল সে হয়তো পাগল হয়ে যাচ্ছে। তাকে যে করে হোক এখান থেকে পালাতেই হবে। সে পালাবার উপায় খুঁজতে থাকে, কিন্তু এখান থেকে বেরোলেই তো সে আবার করিডোর পড়বে, আর ওই করিডোরই তো তার জন্য বিপদ লুকিয়ে আছে। কিন্তু অঞ্জলি ঠিক করে নেয় যে করে হোক দৌড়ে তাকে ওপরে নার্স ওয়ার্ডে পৌঁছতেই হবে। তাকে আর ভয় পেলে চলবে না। সে ওয়াশরুম থেকে বেরিয়ে পড়ে। অঞ্জলি করিডোর ধরে দৌড়তে থাকে, কিন্তু দৌড়তে গিয়ে সে হোঁচটকে হঠাৎ পড়ে যায়। উঠে দাঁড়িয়ে অঞ্জলি দেখার চেষ্টা করে যে সে কিসে হোঁচট খেল। এরপর সে যেটা দেখে সেটা দেখে তার মাথা ঘুরে যায়। সে দেখে মেঝেতে ওই মহিলার লাশ পড়ে আছে। এটা দেখার পর অঞ্জলি আর নিজেকে ঠিক রাখতে পারে না। তার শরীর টলমল করতে থাকে। সে মাথা ঘুরে সেখানেই পড়ে যায়। তার যখন জ্ঞান ফেরে সে দেখে সে হসপিটালে একটা কেবিনে শুয়ে আছে, আর তাকে ঘিরে তার নার্স বন্ধুরা দাঁড়িয়ে আছে। সবাই তার কি হয়েছিল জিজ্ঞাসা করে। সে কালকে রাতের সমস্ত ঘটনা বলে, কিন্তু তার নার্স বন্ধুরা তার কথা বিশ্বাসই করতে চায় না। তারা বলে যে অত্যধিক কাজের চাপে ক্লান্ত হয়ে পড়ে অঞ্জলির মাথা ঘুরে গেছে।
তারা অঞ্জলিকে বিশ্রাম নিতে বলে। এর পরের দিন সন্ধেবেলা অঞ্জলি তার কেবিনে শুয়ে আগের রাতে ঘটনাগুলোর কথা ভাবছিল। সেই সময় হসপিটালের সবচেয়ে সিনিয়র নার্স তার সাথে দেখা করতে আসে। তিনি অঞ্জলির সমস্ত কথা বিশ্বাস করেন। তিনি অঞ্জলিকে বলেন যে এই ঘটনা আগেও বেশ কয়েকবার কয়েকজনের সাথে ঘটেছে। তিনি অঞ্জলিকে একটা ঘটনার কথা বলেন। তিনি বলেন, আজ থেকে প্রায় বিশ বছর আগে একজন প্রেগন্যান্ট পেশেন্টকে হসপিটালে অ্যাডমিট করানো হয়েছিল। তার প্রেগন্যান্সির লাস্ট উইকে একটা অ্যাবনর্মাল পেন উঠেছিল। ডাক্তারবাবুরা তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে অ্যাডমিট করে তার চিকিৎসা শুরু করে দেন, কিন্তু তার অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল। ডাক্তারবাবু পেশেন্ট পার্টিকে বলেছিলেন যে রোগীর অবস্থা এতটাই ক্রিটিক্যাল যে বাচ্চা আর তার মা যে কোনো একজনকে তারা বাঁচাতে পারবেন, কিন্তু পেশেন্ট পার্টি যে করেই হোক বাচ্চাটিকে বাঁচাতে বলে। ডাক্তারবাবুরা মা ও বাচ্চা দুজনকেই বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকেন, কিন্তু মায়ের হার্টের কন্ডিশন ক্রমশ খারাপ হতে থাকে। বাচ্চার অবস্থা খুব একটা ভালো ছিল না। ডাক্তারবাবুরা আপ্রাণ চেষ্টা করার পরেও মা ও বাচ্চা দুজনেই মারা যায়। এই ঘটনার কিছুদিন পর ওই পেশেন্ট পার্টির বাড়িতে হঠাৎ আগুন লেগে যায় এবং আগুনে ওই পরিবারের প্রায় সকলেই মারা যায়। ওই ঘটনার পরেই হসপিটালেও নানা রকমের ভৌতিক কাণ্ড কারখানা দেখা যায়। অনেকেই মাঝরাতে করিডোরে কাউকে বসে থাকতে দেখেছে। এই ঘটনা শোনার পর অঞ্জলি আর ওই হসপিটালে কাজ করতে চায় না। সে Hospital থেকে রিজাইন করে। সেই রাতের ঘটনা অঞ্জলি তার সারা জীবনে কোনো দিনই ভুলতে পারবে না। এর কিছুদিন পর অঞ্জলি অন্য একটা হসপিটালে কাজে যোগ দিলেও সেখানে নাইট ডিউটি আর নিতে চায় না।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। আমরা এরকম গল্প আরো অনেক নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।